পূর্ণিমা চাঁদ ছিল যশানা, নিরালায় বসে কান্দে বেবে আমেনা। একদিন নবীর মুখে দুধ দেয়, সে দুধ নবী নাহি খায়, কান্দিয়া বলে আমেনা আর ছেলে বাঁচবে না। নবী যে ছিলেন আমার দিনার দিওয়ানা, দয়ার নবী গো। একদিন নবী বলে, মা গো মা, তোমার দুধ আর খাবো না, তোমার দুধ খেলে মাগো উম্মত পাবো না। নবী যে ছিলেন আমার দিনার দিওয়ানা, দয়ার নবী গো। ভাইরে আমার, আবু লাহাবের একটা দাসী ছিল, তার নাম ছিল মানে সাইবা, সুয়াইবা ছিল তার নাম। সুয়াইবা এসে যখন বাচ্চাকে কোলে করে দুধ পান করালো, আসুদা হয়ে দুধ পান করা নিল, কিন্তু মা আমেনার দুধ পান করলো না, সুয়াইবার দুধ পান করলো। সুয়াইবা তখন দুধ পান করে আবু লাহাবকে গিয়ে বলল, আবু লাহাবকে বলল, তোমার একটা ভাতিজা হয়েছে, আব্দুল্লাহর বেটা হয়েছে আমেনার পেট থেকে, এত সুরাতগার, এত সুন্দর, এত চেহারা যে বলার শেষ নাই। আবু লাহাব খুশি হয়ে বলল, যাও তোমাকে আমি আজাদ করে দিলাম, যাও তোমাকে আমি আজাদ করে দিলাম। এবার ছেড়ে দিলাম। বললে আমি কোন দিক দিয়ে যাবো আমি তো চিনি না। বললে রাস্তা দিয়ে চলে যাও, মানে ওর মুখ দিয়ে কথা বের হয় না, আঙ্গুল দিয়ে দেখালো আবু লাহাবের রাস্তা দিয়ে চলে যাও, পেয়ে যাওয়া, যাও তোমাকে আজাদ করে দিলাম। এবার ভাইরা আমার, আল্লাহর নবীর একটা ফুফু ছিল, তার ফুফুর নাম ছিল মানে সুফিয়া। এবার সুফিয়া করলো কি, কাবার দিকে দৌড়াতে লাগলো। এইবার তখন বলল, সুফিয়া কাবার দিকে দৌড়াতে দৌড়াতে চলে যাচ্ছে। সুফিয়া আব্দুল মুত্তালিব কাবা শরীফের কাছে আছে রে ভাই, কাবার কাছে আছে আব্দুল মুত্তালিব। এবার কাবার কাছে চলে যাচ্ছে, চিৎকার করছে, আওয়াজ ছাড় দৌড়াইছে, চিৎকার করছে আর দৌড়াইছে, খুব চিল্লাইছে আর দৌড়াইছে। ভোরের টাইমে, ফজরের টাইমে দৌড়াচ্ছে সুফিয়ার, চিৎকার করছে, আব্বাজি, আজ আব্বা, আব্বাজি, আব্বা আব্বা বলছে আর চিৎকার করছে আর দৌড়াচ্ছে। আব্দুল মোত্তালেব মানে আওয়াজ শুনলো, কানে আওয়াজ আসলো, আওয়াজ শুনে বুঝতে পারলো এটা আমার বেটির আওয়াজ, আমার বেটি সুফিয়ার আওয়াজ। এবার সুফিয়ার আওয়াজ শুনে মানে কাবার পাশে একটা ঘর ছিল রে ভাই, তার থাকার আসন ছিল। ওই ঘর থেকে বের হয়ে দেখছি তো বেটিটা দৌড়ে আসছে, এটা বেটি আমার, এটা আমার বেটি দৌড়ে আসছে। এবার তখন করেছে কে রে ভাই, ঘর থেকে যেমন বের হওয়া, সুফিয়া দৌড়তে দৌড়তে গিয়ে বলছে আব্বা, বলছে কি হয়েছে রে মা, কেন তুমি দৌড়াচ্ছ, কেন হাল্লা করছো মা, কি হয়েছে? আর ভিতির চাবাত করে উঠেছে আজকে শুভেচ্ছা দেখের সময়, অন্ধকারে বেটি চিৎকার করতে করতে দৌড়িয়ে আসছে, কোনো মনে হয় দুর্ঘটনা হয়েছে, বাড়িতে কোনো হয় কোনো অসুবিধা হয়েছে, কেন তুমি দৌড়াচ্ছ রে মা? বললে আব্বা তাড়াতাড়ি বাড়ি চলেন আব্বা, আমার একটা ছোট ভাই আব্দুল্লাহর বেটা হয়েছে আমিনার পেট থেকে, এত সুন্দর যে আব্বা, যে ওর চেহারা দেখা মাথা খারাপ হয়ে যাচ্ছে। যে ঘরটায় ভূমিষ্ঠ হয়েছে আব্বা, ওই ঘরটাতে যদি একটা সূচ পড়ে থাকে, সুই পড়ে থাকে আব্বা, সুইটা পর্যন্ত দেখা যাবে যে আব্বা, একটা সুই পড়ে থাকলেও দেখা যাবে। সুইয়ার ছিদ্রতে যদি সুতা ফাঁসার দরকার হয় আব্বা, সুতাটাও ফাঁসা যাবে। এত মানে আপনার পোতা সুন্দর, আব্দুল্লাহর বেটা এত সুন্দর, গোটা ঘরটা আলোকিত হয়ে গেছে, গোটা ঘর সেন্টে সেন্ট হয়ে গেছে। চলেন আব্বা। আব্দুল মুত্তালিব বলল, ঠিক বলেছ রে।